বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষা দিবে এবছর, তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছর সাজেশন নিয়ে এসেছি। তোমরা সাজেশনগুলো নিয়ে পারফেক্ট প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে আশা করছি, এবং ফার্স্ট ক্লাস প্লাস মার্ক তোমরা রাখতে পারবে সেই কামনা করি। আমার সাবজেক্টগুলো, আমার সাজেশনগুলো পড়ে তোমরা ফার্স্ট ইয়ার থেকে ভালো রেজাল্ট করতে আসছো। অনেক শিক্ষার্থীদের এস এম এস করেছো যে আপনার জন্য ফার্স্ট ক্লাস পেয়েছি, এখন পর্যন্ত ফার্স্ট ক্লাস ধরে রাখতে পেরেছি। তো তোমাদের কথাগুলো শুনলে ভালো লাগে এবং তোমাদের মেসেজগুলো দেখলে সত্যি ভালো লাগে যে আমি তোমাদের পাশে দাঁড়াতে পারি বা তোমাদের জন্য কিছুটা করতে পারি। তো বাংলাদেশের সকল শিক্ষার্থীরা আমার মাধ্যমে যারা তোমরা সাজেশনগুলো ফলো করো অনেক উপকৃত হও, তোমরা বলো, সেই জন্য আমার অনেক ভালো লাগে শুনে। তো আমি তোমাদের আজকে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি অংশের সাজেশন নিয়ে আলোচনা করব। তা হচ্ছে ভারত, পাকিস্তান, নেপাল, ফ্রান্স এইসব অঞ্চল, এইসব দেশ নিয়ে আলোচনা করা হয়। তো যেহেতু এটা আমাদের দেশের অংশ না, এই সাবজেক্টটা বাইরের রাষ্ট্রের অংশ নিয়ে আলোচনা করা হয়, তাই এই অংশগুলো নিয়ে আমরা অনেক দুর্বলতা প্রকাশ দেখি এই সাবজেক্টটা নিয়ে। তো যেহেতু আমার সাজেশনটা খুব গোছানোভাবে হয়ে থাকে, তাই এর সমস্যা থাকবে না আশা করি। তো তোমরা এই সাবজেক্টগুলো পিডিএফ ফাইল নেওয়ার জন্য খুবই কম দামে আমি তোমাদের সাজেশনগুলো দিয়ে থাকি প্রতি বছর। মাত্র একশো টাকায় তোমরা প্রতি পত্রের জন্য তোমরা নিতে পারবা। এবং সবগুলো সাবজেক্ট মূলত তোমাদের প্রতি বছর এক একটা সাবজেক্ট বাড়ে, কিন্তু আমার এখানে কিন্তু দাম বাড়ে না, একই দাম কিন্তু থাকে। তো তোমরা যখন ফার্স্ট ইয়ার পড়েছো তখনও পাঁচশো টাকা ছিল, সেকেন্ড ইয়ারে একটা সাবজেক্ট বাড়ছে, সাতটা সাবজেক্ট হয়েছে তখনও পাঁচশো ছিল, এখন হচ্ছে আটটা সাবজেক্ট হয়েছে এখনো পাঁচশো। যখন তোমরা ফাইনালে উঠবা তখন হবে নয়টা সাবজেক্ট, তখনও কিন্তু পাঁচশোই থাকবে। তো আমি কিন্তু এখান থেকে বাড়াচ্ছি না তোমাদের কথা বিবেচনা করে। এবং তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও খুবই দ্রুত যোগাযোগ করে সাজেশনগুলো এই পিডিএফ ফাইল আকারে নিয়ে নিতে পারবা zero one seven five four double seven one zero seven two এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে। তো আমার কাছে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো লিস্ট এই দেখতে পাচ্ছ, এখানে লিস্ট আকারে দেওয়া আছে, সবগুলো সাবজেক্টই রয়েছে, রেডি রয়েছে। এই থার্ড ইয়ারে অনেকগুলো সাবজেক্টই কঠিন রয়েছে, যেমন যেমন আজকে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি অনেকের কাছে কঠিন মনে হয়, এবং রাজনীতি অধ্যয়নের পদ্ধতি সাবজেক্টের কথা তো না বললেই নয়, এই সাবজেক্টে প্রচুর প্রচুর পরিমাণে ইমপ্রুভমেন্ট থাকে, কারণ অধিকাংশ শিক্ষার্থী এই সাবজেক্টটা ফেল করে থাকে। এবং আরেকটি রয়েছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, এই সাবজেক্টে অঙ্ক রয়েছে, এই জন্য অনেকে ভয় পায়। কিন্তু আমার সাজেশনটা ফলো করলে অঙ্ক না করেও তোমরা ভালো পাশ করতে পারবে, ভালো মার্ক পেয়ে। কিন্তু এ প্লাস বা এ গ্রেড যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান এই সাবজেক্টটা তোমাদের অঙ্কগুলোও করতে হবে। আমার সাজেশনগুলো অঙ্ক খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো তোমরা ক বিভাগের যে অংশগুলো দেওয়া আছে তোমরা একটু এক নজরে একটু দেখে নাও কয়েকটা। যেহেতু আমি সাজেশনটা তোমাদের পিডিএফ ফাইল আকারে দিয়ে থাকি অল্প মূল্যতে, তো তোমরা এভাবে সবগুলো সাবজেক্ট নিয়ে নিতে পারবে। তো এভাবে আমি কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু তেরোটা রচনামূলক প্রশ্ন দিয়েছি। তেরোটার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট গুলো বাদ দিলে মাত্র নয় থেকে দশটা থাকে। এই নয় থেকে দশটা পড়লে তোমরা এখান থেকে কমপক্ষে পাঁচ থেকে ছয়টাই কমন পাবা, যেহেতু তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। এভাবে প্রতি বছর কিন্তু তোমাদের আমি পাশে থাকি সাজেশন দিয়ে, তাই এই অল্প মূল্যে তোমরা সাজেশনটা নিয়ে তোমাদের তোমাদের অবস্থার পরিবর্তন করবে আশা করি। এখানে মাত্র চুয়ান্নটা অতি সংক্ষিপ্ত দিয়েছি এবং তোমাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং সবগুলো অংশের সাজেশন নেওয়ার জন্য খুবই দ্রুতই হোয়াটসঅ্যাপ তোমরা তোমরা মেসেজ করবে। তো মেসেজ করলে দ্রুত মেসেজের রিপ্লাই দিয়ে তোমাদের সাজেশনগুলো পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।